পরিবার মানে দুঃখ, সুখ, আনন্দ, বেদনা সব মিলে একাকার। প্রকৃতি যেমন 12 মাসে 12টা রূপ নেয়, তেমনি পরিবারে ঠিক সেরকম। আজও চলেছে আমাদের পরিবারের আয়োজন, ঘরোয়া আয়োজন, পিকনিক চলছে, পারিবারিক পিকনিক। আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি কিছু কিছু একটা অংশ, যেটা আপনাদের হয়তো ভালো লাগবে। তেমনি ফেসবুক পরিবারে আমরা যা যা করি সব কিছু আপনাদের সাথে মোটামুটি শেয়ার করব। সবাই কাটাকুটা শুরু করে দিয়েছে, মোট কথা বড় আয়োজন। মূলত 100 মানুষের খাবার চলবে আজকে আমাদের বাড়িতে। আমাদের আত্মীয় স্বজন, মেয়েরা যারা শ্বশুর বাড়ি আসে সবাই, এই যে সবাই মোটামুটি বাজার সদাই সব করে নিয়ে এসেছে। কিছু কাটাকুটি চলে গেছে, আমি অবশ্য মাঝপথে এসেছি, এই জন্য আপনাদের সাথে পুরোটা তুলে ধরিনি। তবে সেই সাথে একটা ঘরোয়াভাবে তাঁবু করা হয়েছে, যেটা আমাদের পারিবারিক তাঁবু হয়, সবাই এগুলো বাড়ির থেকে তৈরি করা। আপনারা দেখতে পাচ্ছেন, কেমন লেগেছে হয়তো জানাবেন। তেমনি ফেসবুক পরিবারও একই জিনিস আমাদের মতো। এখানে কিন্তু প্রচণ্ড মশা, যার জন্য ধোঁয়া দিয়ে দিয়েছে, সবাই দেখতে পাচ্ছেন। আপনাদের সাথে মোটামুটি শেয়ার করছি আমাদের পিকনিকের আয়োজনটা। এই যে নাতনি চলে এসেছে চিটাগং থেকে, আগ্রাবাদ থেকে, এসেছে আনোয়ারা থেকে। এটাও হচ্ছে নাতনি আমাদের। মূলত আমাদের একটা চা পার্টি ছিল তখন, বিকেলে টি পার্টিটা চলছিল রান্নার সাথে সাথে, এই জন্য চায়ের আয়োজনটাও চলছে। এই যে এটা পটিয়া থেকে চলে এসেছে নাতনি, দেখতেই পাচ্ছেন আনন্দ খুশি, এত খুশি কিভাবে হয় সেটা একমাত্র আয়োজনে দেখা যায়। এটা পরিবারের ছেলে, আর এই ছেলে হচ্ছে শুধু গান নিয়ে থাকবে, সে হচ্ছে সাউন্ড চালাবে। আমরা অনেক মজা করেছি। এই হচ্ছে কখনো এর কোলে, কখনো ওর কোলে। এই তো ছোটো নাতনি একদম খুব মিষ্টি, ডান্সের সাথে সাথেই নাচে, দেখতে পাচ্ছেন কি আনন্দ। আসলে পরিবার তখনই বোঝা যায় যখন একসাথে হয় সবাই। এই যে কত খুশি লাগে, সবাই একসাথে মজা করে, আনন্দটা কেমন হয় তখনই বোঝা যায়। দেখতে পাচ্ছেন ছোট থেকে বড় সবাই খুব আনন্দ করে চলেছে, কেননা কেউ ক্লিন করতেছে, কেউ বা রান্না করতেছে, কেউ বা দুই হাঁটুতে, মানে দুই হাতে দুইটা করতেছে, মানে আপনাদের বোঝাতে পারবো না কত আনন্দ। তেমনি ফেসবুক পরিবারে যদি আমরা হাতে হাত রেখে চলি, তাহলে আমরা অবশ্যই সফলতা পাবো, সুন্দর একটা পরিবার পাবো। এটা সবার কাছে বলি। পারিবারিক পিকনিক মানে পরিবার, ভাই বোন, আত্মীয় স্বজন সবাই একসাথে হওয়াকে। এই যে শীতে সবাই একসাথে আসে, আমাদের চট্টগ্রামে বেশি হয় এরকম। তবে আপনাদের সাথে একটা কথা বলি, আজকে সব রান্না হচ্ছে, আপনাদের সাথে শেয়ার করতে পারবো না। এই তো পরিবারের মেজো ছেলে দেখেন এখন ওই ডান্স শুরু করে দিবে। এই দেখুন, মানে এভাবে করবে, ডান্স চলছে, চলছে, চলছে। আপনারা বুঝতেই পারছেন কী ধরনের একটা মজা চলছিল সবার সাথে। এটা হচ্ছে ফিশ ফ্রাই। অবশ্য এখানে রান্না চলছে, বড় পরিবারের একটা মেয়ে, সে বলে আজকে রান্না করে খাওয়াবে আমাদেরকে, সে রান্না করতেছে, সাথে আমি হেল্প করে দিচ্ছি। ভাইয়েরা তো সবাই আছেই, মানে আমাদের ছেলেরা সবাই তো আছে, সবাই এ করতেছে, হেল্প করতেছে, কেউ কাঠি নাড়া দিচ্ছে, কেউ বা সাউন্ড নিয়ে বসে আছে, কেউ বা সব কিছু আগাই দিচ্ছে, কেউ ডিম ছেলে দিচ্ছে। আসলে আয়োজন মানে খুব সুন্দর। আপনাদের কি এলাকায় এরকম আয়োজন হয় একটু জানাবেন। তেমনি ফেসবুক পরিবারে বিভিন্ন মতামত, বিভিন্ন সম্পর্ক, বিভিন্নভাবে কেউ স্টার সেন্টার আছে, বিভিন্ন। শেষ হওয়ার আগে 3 মিনিটের ভিডিও শেষ। সবাই ভালো থাকবেন।